Hello friends, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশের যাবতীয় খুঁটিনাটি তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে 3000 শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু তোমাদের নোটিফিকেশানটা বেরিয়েছে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই শূন্য পদে নিয়োগের জন্য ইতিমধ্যেই তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, অর্থাৎ 21/2/2024 তারিখ থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। এবং ফ্রেন্ডস, এই আবেদন প্রক্রিয়া চলবে অবশ্যই 6/3/2024 পর্যন্ত। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পদের জন্য তোমাকে স্টাইপেন্ড হিসাবে পার মান্থ স্যালারি দেওয়া হবে অবশ্যই 15,000 টাকা। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এটা কিন্তু মেনলি কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ 12 মাসের জন্য নিয়োগ করা হচ্ছে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, 12 মাসের জন্য নিয়োগ করা হলেও কিন্তু তোমাদের পরবর্তীকালে স্থায়ী করে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাকে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস, ভিডিও ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকেও তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টের জন্য তোমার বয়সীমা চাওয়া হয়েছে মিনিমাম 20 বছর এবং ম্যাক্সিমাম 28 বছর। এছাড়াও ফ্রেন্ডস, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর বয়সে ছাড় পেয়ে যাবে এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমার ডেট অফ বার্থ হতে হবে অবশ্যই জেনারেল ক্যাটাগরিদের জন্য 1/4/1996 থেকে 31/3/2024 এর মধ্যে, তবেই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব এই পোস্টের জন্য তোমাকে আবেদন ফি বাবদ কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি PWBD ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই 400 টাকা পে করতে হবে, প্লাস তোমাকে GST pay করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থী হও, এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি মহিলা কিংবা EWS ক্যাটাগরির প্রার্থী হও, এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই 600 টাকা পে করতে হবে, প্লাস তোমাকে GST pay করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও তাহলে এক্ষেত্রে তোমাকে অবশ্যই আবেদন ফি বাবদ 800 টাকা পে করতে হবে, প্লাস তোমাকে GST pay করতে হবে।
এরপর আমরা জেনে নেব এই পোস্টের জন্য তোমাদের সিলেকশান প্রসিডিউর কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের ফর্ম ফিল আপ করার পর প্রথম যেটি হবে ফ্রেন্ডস অবশ্যই রিটেন টেস্ট হবে এবং তোমাদের বলে রাখি এই রিটেন টেস্টে হবে ফ্রেন্ডস অবশ্যই কম্পিউটার বেসড টেস্ট। এবং ফ্রেন্ডস এই রিটেন টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো তাহলে তোমাদের অবশ্যই লোকাল বা স্থানীয় ভাষায় দক্ষ কিনা সেটার কিন্তু তোমাদের অবশ্যই প্রমাণ দিতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস যদি আমরা সহজ ভাষায় বলি তোমাদের সিলেকশান প্রসিডিওর কী রয়েছে, অবশ্যই ফ্রেন্ডস তোমাকে রিটেন টেস্টে কোয়ালিফাই করতে হবে। এরপর ফ্রেন্ডস তুমি যে স্থানের জন্য অ্যাপ্লাই করবে সেই স্থানের স্থানীয় ভাষায় তুমি দক্ষ কিনা সেটা অবশ্যই তোমাকে প্রমাণ দিতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস স্থানীয় ভাষায় তোমাকে দক্ষ হতে হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস তোমাদের যে কম্পিউটার বেসড টেস্ট হবে সেখানে তোমাদের কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন্স পেপার সেট করাবে। তো দেখো ফ্রেন্ডস, ব্যাংকিং এক্সামে যেমনটি তোমাদের সিলেবাস থাকে সেম সিলেবাস রয়েছে, অর্থাৎ কোয়ান্টিটিভ থেকে তোমাদের কোয়েশ্চেন্স পেপার সেট করা হবে, জেনারেল ইংলিশ থেকে তোমাদের কোয়েশ্চেন্স পেপার সেট করা হবে। এছাড়াও friends reasoning aptitude and computer knowledge থেকে তোমাদের কিন্তু কোয়েশ্চেন্স পেপার সেট করা হবে। এরপর ফ্রেন্ডস তোমরা যদি এই কম্পিউটার বেসড অ্যাপটিটিউডের টেস্টে কোয়ালিফাই করো তবেই ফ্রেন্ডস তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ প্রুফ দিতে হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি তোমাদের যে কম্পিউটার বেসড এক্সামটি হবে সেটা ফ্রেন্ডস অবশ্যই 10/3/2024 তারিখে, যেটা কিন্তু তোমাদের মেনশান করে দিয়েছে অফিসিয়াল নোটিশে। তো ফ্রেন্ডস অফিসিয়াল নোটিশে যতটা তোমার মেনশান করে দিয়েছে প্রত্যেকটা তথ্যই কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে কভার করলাম। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে বা ডাউট থাকে অবশ্যই ফ্রেন্ডস ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।